আসসালামু আলাইকুম সৌদি প্রবাসী ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। আমি আলামিন খান বলছি সৌদি আরব থেকে। বরাবরের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে হাজির হয়েছি। আজকে দেখাবো 2024 সালে নতুন নিয়মে কিভাবে আপনি আপনার হাতে থাকা যে মোবাইলটি আছে সেই মোবাইলের মাধ্যমে SNB Alahli master কার্ডের জন্য অনলাইনে আবেদন করবেন। যখন আপনি অ্যাকাউন্টটা করবেন তখন অটোমেটিক কিন্তু সেই কার্ডটার জন্য কিন্তু আবেদন হয়ে যায়। কার্ডের জন্য কিন্তু আলাদাভাবে কিন্তু আপনার আবেদন করতে হয় না। অনেকে আমাকে বলেন ভাই অ্যাকাউন্ট করছি, এখন কার্ডটার জন্য কীভাবে আবেদন করব। যারা বুঝেন না তারাই কিন্তু এই কথাগুলো বলেন। যে কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্ট যখন খুলবেন তখন যখন অ্যাকাউন্ট হয়ে যায় সাথে সাথে অটোমেটিক কিন্তু আপনার কার্ডটার জন্য কিন্তু আবেদন কিন্তু হয়ে যায়, আলাদাভাবে অ্যাকাউন্ট করতে হয় না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো আপনার মোবাইলটির মাধ্যমে অল্প সময়ে কিভাবে SNB Alahli master কার্ডটি আপনি আবেদন করবেন বা অ্যাকাউন্টটি করবেন। তো অনেকেই আমাকে অনেক সমস্যার কথা বলেন যে ভাই অ্যাকাউন্ট করতে পারছি না, অ্যাকাউন্ট করতে গেলে আপনার কুইক পে চলে আসে, মানে কুইক পে অ্যাকাউন্ট খুলতে বলে। এটা কারণটা হচ্ছে বিশেষ করে সৌদি আরবে এখন SNB শুধু ব্যাংকে তারা একটা নিয়ম চালু করছে, ইকামাতে যাদের পেশা আমেল আইডি, সাওয়াক্কাস, আমেল মঞ্জিল, হাল্লাক, দর্জি, এই সমস্ত যে ইকামা বা শুধু আমেল, তাদের কিন্তু আপনার যখন অ্যাকাউন্ট করতে যায় আল আহলির জন্য তখনই কিন্তু এই ধরনের লেখাটা চলে আসে কুইক পে অ্যাকাউন্টে খোলার জন্য। এটা কিন্তু মেইনলি অফিস থেকে কিন্তু তারা এই সিস্টেমটা বন্ধ করে রেখেছে। শুধু সীমিত 2-3টা ইকামার লোকেরা SNB Alahli master কার্ডের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। তার মধ্যে যে ইকামাগুলো পারবে সেই ইকামাগুলোর নামগুলো আমি বলে দিচ্ছি, কোন কোন পেশার ইকামা লোকেরা পারবে। যেগুলো আরবিতে লেখা থাকে আমেল তাহমিল তানজিল, এ হচ্ছে একটা, আর একটা হচ্ছে আমেল ইনশিয়াত। আপনারা আমার কথাগুলো ভালোভাবে বুঝবেন। আমেল ইনশিয়াত এবং আমেল তাহমিল তানজিদ, একটা হচ্ছে বিল্ডিং কনস্ট্রাকশন আর একটা হচ্ছে লোড আনলোড। এই দুইটা পেশার লোকেদেরই বর্তমান আল আহলি অ্যাকাউন্ট কিন্তু হচ্ছে, তাদের কিন্তু আর এরকম কুইক পে কিন্তু আসে না। আর বাকি যাদের আছে আমেল আইডি, আমেল সাওয়াক্কাজ, হাউস ড্রাইভার, দর্জি, হাল্লাক, আমেল মঞ্জিল, তাদের কিন্তু SNB Alahli master card কিন্তু করতে পারবেন না। এটা অফিস থেকে তারা বন্ধ করে রেখেছে। শুধু সে SNB ব্যাংকের ক্ষেত্রে এই সিস্টেমটা, অন্যান্য ব্যাংকের ক্ষেত্রে যে কোনো পেশাদার কিন্তু আপনার ইকামা কিন্তু সরি ব্যাংক অ্যাকাউন্ট কিন্তু হয়ে যায়। তো এই ছিল মূলত ভিডিওটি। আর হচ্ছে আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে পারবেন না আমার এই ভিডিওটি দেখার পর চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সৌদি আরবে সকল ধরনের ব্যাংকের অ্যাকাউন্ট খুলে থাকি, পাশাপাশি ন্যাশনাল অ্যাড্রেস, নাফাত অ্যাকাউন্ট এগুলো কাজও করে থাকি। চাইলে আপনারা আমার কাছ থেকে কিন্তু অ্যাকাউন্ট করতে পারেন অল্প টাকার বিনিময়ে। আমার এই স্ক্রিনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনারা ফোন দিতে পারেন অথবা এই নাম্বারে আমার WhatsApp আছে, WhatsApp এ আপনারা আমাকে মেসেজ করতে পারেন। তো আমি আর কথা বাড়াচ্ছি না। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে নিন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। তো আমি চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে। তো এখন আমি কী করবো, মোবাইলে যে স্ক্রিনে চলে যাচ্ছি এবং এখান থেকে আমি SNB যে অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। SNB অ্যাপসটি আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আমার আগে ডাউনলোড করা ছিল। তারপর আমি এখন এখান থেকে কী করব, নিচে দেখতে পাচ্ছেন ব্যাকে আমি চলে আসবো, নিচে দেখতে পাচ্ছেন প্রোডাক্ট অ্যান্ড অফার লেখা আছে। তারপর এখান থেকে আমি ওপেন your account online এখানে ক্লিক করে দিব। কিছুক্ষণ আমাদের পেজটা লোডিং হবে। লোডিং হওয়ার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি পেজ চলে আসবে। তারপরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আইডি নাম্বার, এখানে আপনার ইকামা নাম্বারটি আপনি ফিল আপ করে নেবেন। এখানে 1 থেকে আমাদেরকে 6 পর্যন্ত 6টা ফর্ম ফিল আপ করতে হবে। তো আমরা এখন 1 নাম্বার ফর্মে ফিল আপ করবো, আমাদের ইকামা নাম্বারটি দিয়ে নিব। ইকামা নাম্বার দেওয়া হয়ে যাওয়ার পর তারপর date of birth, calendar type, তারপরে আমি এখানে ডেট অফ বার্থ দিয়ে নিচ্ছি। প্রথমে জন্ম সাল দিয়ে নিব, তারপরে জন্মের মাস, এরপরে হচ্ছে জন্মের তারিখ দিয়ে নিব। এইভাবে করে জন্ম তারিখটা আপনারা দিয়ে নেবেন। তারপরে আমি এখন আমার সিম নাম্বারটি দিয়ে নেব। আর অবশ্যই কিন্তু আপনার সিম নাম্বারটি আপনার ইকামার উপরে কিন্তু থাকতে হবে। আপনি যখন সিমটা কিনবেন দোকান থেকে তখন আপনি ইকামা দেখুন সিমটা থাকতে হবে। পাসপোর্ট সিমটা কিন্তু আপনি করতে পারবেন না কখনোই ব্যাঙ্ক অ্যাকাউন্ট, আমি আপনাদেরকে আগেই বলে দিলাম। তারপরে টার্মস অ্যান্ড কন্ডিশন দুটো টিক চিহ্ন দিয়ে দিব। তারপরে তারা আমাকে একটা ক্যাপচার কোড দিয়ে রেখেছে, এটা আমি এখানে বসিয়ে নিব। আপনাদের ক্ষেত্রে হয়তো অন্য ক্যাপচার কোড দিতে পারে। তারপর আমি প্রসেসে ক্লিক করে দেবো এখান থেকে। তারপর SNB office থেকে OTP আসবে 4 সংখ্যা, সেই OTPটি আমি নিচে করে বসিয়ে নিব এখানে। তারপরে অটোমেটিকভাবে কিছুক্ষণ লোডিং হওয়ার পর আমাদের সামনে দেখতে পাচ্ছেন চলে আসছে। OTPটা বসানোর পর অটোমেটিক কিছুক্ষণ লোডিং হওয়ার পর এরকম একটি পেজ চলে আসবে। এখানে তারা আমাকে একটা সংখ্যা দিয়েছে, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নাফাতের সংখ্যা। মানে হচ্ছে আমাকে নাফাত সফটওয়্যারে যাওয়ার পর সেখানে এই সংখ্যাটার মধ্যে ক্লিক করতে হবে। সেম সংখ্যাটার মধ্যে ক্লিক করার পর আমার নিজের চেহারাকে স্ক্যান করতে হবে। চেহারাটা ভেরিফাইড করলে তারপরে হচ্ছে আপনার 2 নাম্বার যে অপশন সেখানে আপনি যেতে পারবেন, বা 2 নাম্বার যে ফর্মটা সেখানে আপনি যেতে পারবেন। অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার আগে কিন্তু আপনাকে নাফাত অ্যাকাউন্ট এবং তারপর অটোমেটিক কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের সামনে 2 নাম্বার যে পেজটি চলে আসবে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের ন্যাশনাল আইডি করা ছিল, যা যা তথ্য সব কিন্তু এখানে এখন চলে আসছে। আমার বিল্ডিং নাম্বার, স্টেট নাম্বার, কোন শহরে আছি সেগুলো আগে করা ছিল বিধায় এখানে চলে আসছে। অটোমেটিকভাবে তারা কিন্তু ট্র্যাক করে নিয়ে নিয়েছে। এখন আমাকে এখানে কি করতে হবে, কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে হোম ফোন নাম্বার, এখানে বাংলাদেশের যে কোনো একটা সিম নাম্বার এখানে আমাকে বসাতে হবে, আপনি একটু বসিয়ে নেবেন। তারপরে হচ্ছে দ্বিতীয় ঘরটির মধ্যে একটা ইমেল দিতে হবে, তো আপনি একটা ইমেল এখানে বসিয়ে নেবেন, যেটা হচ্ছে তো এখানে আমার বাংলাদেশের সিম নাম্বার বসানোর পর এখন আমি ইমেল নাম্বারটা এখানে বসিয়ে নিচ্ছি। ইমেল বসানো হয়ে যাওয়ার পর তারপর এডিশনাল কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে দেখতে পাচ্ছেন first name, second name, third name. তার মানে হচ্ছে কি আপনার বাবার নাম বা আপনার ভাইয়ের নাম, নামের প্রথম অংশ এবং নামের দ্বিতীয় অংশ দুই করে দিবেন। তারপরে আবারও দিবেন নামের প্রথম অংশ, আবারও দিবেন নামের দ্বিতীয় অংশ দ্বিতীয় ঘরের মধ্যে। এভাবে নামটা মানে দুইবার দিবেন আর কি পর্যায়ক্রমে। সম্পর্কে সে আপনার কি হয়, বাবা হলে ফাদার, ভাই হলে ব্রাদার, এভাবে দিয়ে নেবেন। রিলেশন, টাইপ অফ রিলেশনশিপ। তারপরে আপনার যে সিম নাম্বারটাতে অ্যাকাউন্টটা খুলতেছেন সেই সিম নাম্বারটা আপনি আবারও এখানে বসিয়ে নেবেন, মোবাইল নাম্বারটি। তারপরে হোম ফোন নাম্বার, বাংলাদেশে যে সিম নাম্বারটি একটু আগে আপনি দিয়েছেন সেই সিম নাম্বারটা আবারও এখানে দিয়ে নেবেন। এগুলো জাস্ট হচ্ছে ফর্মালিটি, ফর্ম ফিল আপ করার উদ্দেশ্যে, আহামরি তেমন কোনো কিছু। তারপর নেক্সটে ক্লিক করে দিবেন। 2 নাম্বারে সব কিছু ফিল আপ হয়ে যাওয়ার পর আমরা এখন নেক্সটে ক্লিক করে দিলে 3 নাম্বার আমরা অপশনে চলে যাব। 3 নাম্বার অপশনে গিয়ে আমাদের এখানে কী করতে হবে, হোম অ্যাড্রেস, অনলি ইকামা ইনফরমেশন, হোম কান্ট্রি স্টেট নেম, মানে হচ্ছে আপনার বাংলাদেশের কোন জেলাতে আপনার জন্মস্থান সেই জেলাটা দিবেন। তারপরে হলো হোম কান্ট্রি সিটি, আপনার হচ্ছে জেলার অধীনে যে থানা থাকে উপজেলা সেটা দিয়ে নেবেন। তারপর হোম কান্ট্রি পোস্টাল কোড, বাংলাদেশে যে আপনাদের ডাকঘর যে আছে পোস্ট অফিস, সেই পোস্ট অফিসের নাম্বারটা দিয়ে নেবেন। তারপর দেবেন হচ্ছে হোম কান্ট্রি, আপনার বাংলাদেশের নাগরিক বাংলাদেশে দিয়ে নেবেন। হোম কান্ট্রি ইউনিট নাম্বার, এটা যে কোনো একটা সংখ্যা দিলে সমস্যা নেই। হোম কান্ট্রি পোস্ট বক্স, এটাও যে কোনো সংখ্যা দিলে সমস্যা নেই। তারপরে বাংলাদেশের সিম নাম্বারটা আপনি আবারও এখানে বসিয়ে নেবেন। হয়ে যাওয়ার পর তারপরে আমরা নেক্সটে ক্লিক করে 4 নাম্বার ফর্মে চলে যাব। এইভাবে ধাপে ধাপে আমরা 6 নাম্বার পর্যন্ত চলে যাব। তখন আমরা ক্লিক করার পর এখন আমাদের কী করতে হবে, অকুপেশন ইনফরমেশন, এডুকেশন লেভেল দিতে হবে। এখানে দেবেন হাই স্কুল দিয়ে নেবেন। তারপর আপনার পেশা কি, এখান থেকে আপনার প্রাইভেট দিয়ে নেবেন। পেশাটা আপনি এখান থেকে প্রাইভেট দিয়ে নেবেন। আমি যেইভাবে দেখাচ্ছি সেইভাবে আপনারা কাজগুলো করবেন। তারপর জব টাইটেল দিবেন হচ্ছে লেবার দিবেন। আপনারা অনেকে আপনাদের মন গড়ার মতো করেন, তারপরে কিন্তু অ্যাকাউন্ট কিন্তু হয় না। অনেকে কিন্তু সমস্যার মধ্যে পড়ে আমাকে কিন্তু ফোন দেয়, ভাই আমি অ্যাকাউন্ট তো ভাই করছি, ভাই আমার অ্যাকাউন্ট তো ভাই হচ্ছে না। তো আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে যদি আপনারা ফলো করেন আশা করি আপনাদের অ্যাকাউন্ট হয়ে যাবে। তারপরে যদি না খুলতে পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে অল্প টাকা বিনিময়ে অ্যাকাউন্ট খুলে দিতে পারবো। তারপর এখানে দিতে পারবেন হচ্ছে আপনার লেবার দিয়ে নেবেন, ঠিক আছে, এমপ্লয়ি স্ট্যাটাস, তারপর এমপ্লয়মেন্ট নেম দিবেন, সৌদি আরবের যে কোনো একজন ব্যক্তির নাম দিয়ে নেবেন। ডেট অফ জয়েনিং দিবেন কি আপনি সৌদি আরবে কত সালে আসছেন সেই সালটা, মাসটা এবং কয় তারিখে, সেটা আপনার এখান দিয়ে নেক্সটে ক্লিক করে দিলে আমরা 4 নাম্বার থেকে 5 নাম্বার চলে যাব। নেক্সটে ক্লিক করে দিচ্ছি আমি। এখন ফিনান্সিয়াল ইনফরমেশন, এখানে সোর্স দিবেন হচ্ছেন আপনার সিয়া দিবেন, এখান থেকে আপনি সেভিং দিয়ে নেবেন। তো এখানে আপনার সোর্সটা ক্লিক করে নেবেন। তো আমি এখান থেকে পেরোল দিয়ে নিয়েছি, বা এখান থেকে আপনারা প্লিজ সিলেক্ট, এখান থেকে আপনার ক্যাশ দিয়ে নেবেন, যেটা হচ্ছে 2 নাম্বার যে অপশনটি, ক্যাশ দিয়ে নেবেন। প্রথমটা দেবেন পেরোল, এরপরে দেবেন ক্যাশ দিবেন। তারপর প্রাইমারি ইনকাম, এখানে 3 থেকে 6 হাজার রিয়াল ইনকাম অ্যামাউন্ট। তারপর এখান থেকে নেক্সটে ক্লিক করে দেবেন।
বা এটাকে আপনার সেভিং দিয়ে নেবেন, প্রথম ঘরটার মধ্যে সেভিং দিবেন। তারপর আমরা নেক্সটে ক্লিক করে দেওয়ার পর 6 নাম্বার চলে আসছি। এখান থেকে আমাদের পারপোজ দিতে হবে সেভিং, অ্যাকাউন্ট ওপেনিং রিজন কি, তারপর এখান থেকে অ্যামাউন্টটা দিবেন 3 থেকে 6 হাজার, এখান থেকে আবার দেবেন 3 থেকে 6 হাজার। তারপরে এডিশনাল কোয়েশন, এগুলো সবগুলোতে আপনারা নোতে ক্লিক করে দিবেন। তারপর নেক্সটে ক্লিক করে দিলে এখন আমাদের 7 নাম্বার, 7 নাম্বারটা হচ্ছে মূলত এতক্ষণ আমরা 1 থেকে 6 পর্যন্ত যা যা তথ্য ফিল আপ করেছি সকল তথ্যগুলো এখানে কিন্তু আপনাকে তারা আরেকবার দেখাবে যে কোনো ভুল আছে কিনা, আপনি আরেকটু দেখে নেবেন ভালোভাবে। এই 7 নাম্বার এখানে ক্লিক করে দিলেই তারপরে কিছুক্ষণ লোডিং হবে, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এগুলো আমি একটু চেক করে দেখে নিচ্ছি। তারপর আমি এখন নেক্সটে ক্লিক করে দিব। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আপনাদের মোবাইলে কিন্তু SNB office থেকে কিন্তু আপনাকে welcome জানানো হবে এবং এখানেও কিন্তু আপনার আসবে your account successful, এখানে IBN number এবং আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবে। তো ফাইনালি আমাদের কিন্তু অ্যাকাউন্ট কিন্তু হয়ে গেছে। Dear customer, your account has been successful created. এই হচ্ছে আমাদের অ্যাকাউন্ট IBN number. তো আমরা এটাকে স্ক্রিনশট নিয়ে রেখে দিলাম আমাদের অ্যাকাউন্ট নাম্বার। এখন আমাদের কি SNB mobile Al Ahli online registration. তো মোবাইল এখন আমাদের এখানে কী করতে হবে, ইউজার নেম এবং পাসওয়ার্ড তৈরি করতে হবে। আর এটা হচ্ছে যখন আপনি মোবাইলে যখন আপনি ইউজ করতে যাবেন তখন কিন্তু আপনার ইউজার আইডি পাসওয়ার্ড কিন্তু প্রয়োজন পড়বে, সেই জন্য আপনাকে একটা ইউজার আইডি তৈরি করতে হবে। ইউজার আইডি কীভাবে তৈরি করবেন, আপনার নামের প্রথম অংশটা ইংলিশে বড় হাতে দিবেন, তারপরে বাকি অক্ষর দেবেন ছোটো হাতে, তারপরে লাস্টের ক্ষেত্রে আপনার যে কোনো সংখ্যা ইউজ করতে হবে, ঠিক আছে। আমি আপনাদেরকে পাশে স্ক্রিনে দেখিয়ে দিব, এইভাবে আপনারা দিয়ে নেবেন। তারপরে পাসওয়ার্ডটাও সেমভাবে দিয়ে নেবেন, নামের প্রথম অংশ বড় হাতে, তারপর বাকি অক্ষরগুলো ইংলিশে ছোটো হাতে, তারপরে যে কোনো সংখ্যা ইউজ করবেন। তো সেম পাসওয়ার্ডটি আবার নিচে যে দেখতে পাচ্ছেন রি এন্টার পাসওয়ার্ড, মানে পুনরায় পাসওয়ার্ডটা আবার দিয়ে নিন। এইভাবে আপনারা পর্যায়ক্রমে ইউজার নেম এবং পাসওয়ার্ডগুলো তৈরি করে নেবেন। এটা হচ্ছে SNB mobile and Al Ahli online registration. আপনি মোবাইল ইউজ করার জন্য আপনার এই ইউজার আইডি পাসওয়ার্ডটা কিন্তু আপনার অবশ্যই কিন্তু লাগবে। আপনারা অনেকে কিন্তু এইগুলো না দিয়ে কিন্তু অ্যাকাউন্ট কিন্তু খুলে ফেলেন, তখন কিন্তু কার্ড কিন্তু প্রিন্ট করতে পারেন না, এটা কিন্তু অনেক বড় একটা সমস্যা। তবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সব কিছু একদম A to Z, আশা করি আপনারা বুঝতে পারেন। তারপরে আমি এখান থেকে প্রসেসে ক্লিক করে দিব। এখন আমাদের কি করতে, এখন দেখতে পাচ্ছেন এখানে তারা you will receive shortly a call to একটা অপশন লেখা আছে নিচের দিকে আমি দেখা, you will receive a call to your phone, মানে আমাদের যে সিম নাম্বারটিতে আমরা অ্যাকাউন্টটি করেছি, রেজিস্ট্রেশন করেছি, সেই সিম নাম্বারটির মধ্যে SNB Alahli office থেকে একটা ফোন আসবে। সেখানে তারা আমাদেরকে বলবে রাজি থাকলে 1 চাপুন, না থাকলে 2 চাপুন। ভালোভাবে শুনে তারপরে আপনি একে ক্লিক করে দিবেন। একে ক্লিক করে দেওয়ার পর আপনি ফোনটা নিজে কাটবেন না, অটোমেটিক অফিস থেকে সেখান থেকে কেটে যাবে। যাওয়ার পর তারপর নিচে দেখতে পাবেন লেখা আছে কন্টিনিউ, কন্টিনিউ ক্লিক করে দিলেই আপনার তারপর পরের যে অপশনটি সেখানে কিন্তু আপনি চলে আসতে পারবেন। এবং সেই অপশনটির মধ্যে আসার পর সেখানে আপনার গোপন 4 সংখ্যার একটি পিন নাম্বার তৈরি করতে হবে। যখন ATM কার্ডটা যখন আমরা মেশিনে ঢুকাই ATM booth, তখন পিন নাম্বারের প্রয়োজন পড়ে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সব কিছু A to Z, আশা করি আপনারা জিনিসটা ক্লিয়ার হয়ে যাবেন।
SNB Alahli master কার্ডের যে অ্যাকাউন্ট কীভাবে করতে, এই নিয়ে কিন্তু অনেক ভিডিও আমার ইউটিউব চ্যানেলে অলরেডি আমি দিয়ে রেখেছি। তো আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো একটু কাইন্ডলি শেয়ার করে দেবেন, যাতে করে অনেকে আমার ভিডিওগুলো দেখতে পারে। আর আপনারা যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না বা অ্যাকাউন্ট খুলতে হয়তো বা একটু দেখা যাচ্ছে ভয় পাচ্ছেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি জানি এই অ্যাকাউন্টগুলো খোলাটা খুবই ইজি, তারপরে যারা অনেকে বোঝেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে অল্প টাকা বিনিময়ে অ্যাকাউন্ট করে দিতে পারবো। তো যাই হোক, আমাদের কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে, আমাদের ফোন কলটি চলে আসবে। আসার পর সেখানে আমাদেরকে তারা সংখ্যা বলবে। তারপরে কোনো ক্লিক করার পর তারপর আপনার সামনে আরেকটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন এই যে আমি যেটা আপনাকে বলেছিলাম, তো এখানে ফোন ব্যাংকিং সিক্রেট কোড, এখানে এখন আপনাকে 4 সংখ্যার একটা পিন নাম্বার তৈরি করতে হবে। এটা আমি একটা স্ক্রিনশটে রেখে দিলাম আমার গ্যালারির মধ্যে। তো এই দেখতে পাচ্ছেন সিক্রেট কোড, এখানে আপনাকে গোপন 4 সংখ্যার একটা পিন বানিয়ে নিতে হবে, যেটা যখন আপনি এটিএম মেশিনে কাটা ঢোকাবেন তখন কিন্তু এই পিন নাম্বারটা কিন্তু অবশ্যই আপনার প্রয়োজন পড়বে। অথবা চাইলে আপনি মেশিন থেকে কিন্তু আবার পিন নাম্বারটা কিন্তু আপনি পরিবর্তন করতে পারেন যখন কার্ড পিন করার সময়। তবে এটাকে আপনাকে প্রাথমিকভাবে একটা পিন তৈরি করতে হবে। তারপর এখান থেকে আমি কনফার্মে ক্লিক করে দিব। কিছুক্ষণ লোডিং হওয়ার পর আমাদের সামনে আরেকটি পেজ চলে আসবে, দেখতে পাচ্ছেন মাদা কার্ড মেল, মানে তারা এই কার্ডটা কুরিয়ার সার্ভিস আরামেক্স আছে, আমাকে এনে আমার যে লোকেশন এনে আমাকে কার্ডটা দিয়ে যাবে। 7 থেকে 10-12 দিন এরকম সময় লাগবে। তারপর আমি এখান থেকে মেলে থাকার পর কনফার্মে ক্লিক করে দেবো, আর এরকম চলে আসবে। তো এই ছিল মূলত SNB Alahli MasterCard কীভাবে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে ভিসা কার্ডের জন্য আবেদন করতে হয়। তো এই ছিল সম্পূর্ণ ভিডিওটি। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।